আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আধুনিক মানের প্রযুক্তির মেশিন। আপনারা দেখুন, এটা হচ্ছে গাভীর দুধ দহনের মেশিন, যেটা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে গাভীর দুধ দহনের মেশিন। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে। আপনারা দেখুন, এটা সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ ছাড়া অথবা বিদ্যুৎ সহ। আপনারা বিদ্যুৎ সংযোগ ব্যবহার করে এটা ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আপনারা ম্যাক্সিমাম যে সকল গাভীর দুধ দহনের মেশিনগুলো ব্যবহার করেন সেইগুলোতে ব্লাড চলে আসে, আপনাদের গাভীর অনেকটা কষ্ট হয় এবং ব্লাড চলে আসে দুধ দহনের ক্ষেত্রে। কিন্তু আমাদের এই মেশিনটি এত প্রযুক্তিভাবে তৈরি করা হয়েছে, মেশিনের মাধ্যম দিয়ে আপনারা দেখুন এখানে আমরা এসিডিসি সিস্টেম করে দিয়েছি, যার মাধ্যমে আপনাদের কন্ট্রোলার হবে, যেটা ব্লাড আসার সম্ভাবনা থাকবে না। এবং একটা চার্জার রয়েছে, আপনারা দেখুন এটা পারলে আপনারা চার্জ দিতে পারবেন অথবা বিদ্যুৎ সাথে সংযোগ করে সরাসরি সংযোগ করে ব্যবহার করতে পারবেন। আপনারা এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চোদ্দ লিটারের। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে একসাথে একযোগে চোদ্দ লিটার দুধ দহন করতে পারবেন একবারেই। আর এটা আপনারা দেখুন, এই যে এখানে প্রত্যেকটা রয়েছে, আপনারা যেটা গাভীর সাথে সংযোগ করে দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে চারটা রয়েছে, একসাথে চারটা দিয়ে ব্যবহার করবেন। এখানে রয়েছে সুইচ অন অফ রয়েছে, চার্জারের কেবল রয়েছে। এখানে আপনাদের এটা এমন ভাবে সেটিং করা রয়েছে যে কেউ সেটিং করতে পারবেন। আপনারা যদি সংযোগ আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আমরা কার্টুন ইনটেক এই যে যেভাবে কার্টুন রয়েছে ঠিক এইভাবে এই কার্টুনগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দেবো, যেটা আপনাদের বাসা পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা সরাসরি বাসায় থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এখানে রয়েছে মার্ক করা রয়েছে, আপনারা দেখুন যেটা যে চ্যানেলে ব্যবহার করতে হবে, number one, number two, four, five, যেভাবে আপনারা মানে ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো খামারে যে কোনো ভাইরা আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা যখন খামারের গাভীর দুধ দহন করেন, যখন এক পাল গরু থাকে আপনাদের গাভীতে, প্রত্যেকটা গাভীর দুধ দহনের জন্য কিন্তু অনেকটা কষ্ট ভোগ করতে হয় এবং পর্যাপ্ত পরিমাণ দুধ আপনারা পান না। সে দুধটা না পাওয়ার ক্ষেত্রে আপনাদের লস হয়ে যায়। কিন্তু সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই মেশিনটা যদি সংগ্রহ করেন তাহলে প্রত্যেকটা খামারেতেই এটা ব্যবহার করা সহজ হয়ে যাবে। আপনারা দেখুন এখানে নাম্বারিং করে দেওয়া রয়েছে যে কিভাবে আপনারা সেটিং করবেন সেভাবে করে রয়েছে। আপনারা জাস্ট এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আপনারা দেখুন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে কার্টুন রয়েছে, কার্টুনটা যেভাবে রয়েছে এই ইনটেক কার্টুন আপনারা এইভাবেই হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের বাসায় চলে যাবে। আপনারা জাস্ট ডেলিভারি বয়ের কাছ থেকে নিয়ে এভাবে সেটিং করে আপনাদের দুধ দহনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা সরাসরি নিতে চান চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আপনারা দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে, যেটা দুধ দহনের ক্ষেত্রে আপনারা চোদ্দ লিটার পেয়ে যাবেন। আর এটা ম্যাক্সিমাম খামারিতে কিন্তু এখন অ্যাভেলেবল ব্যবহার হচ্ছে। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করুন, যেটা আপনাদের খামারিতে কাজগুলো আরো সহজ হয়ে উঠবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।